নমস্কার, শুভ সন্ধ্যা। চলছে জানুয়ারি মাস। এবার জানুয়ারি মাসের সান্ধ্য আসর বুধ হয়ে আছে পরিবারের জমজমাটি মিলন মেলার গল্পগাথায়। আর তো বেশি দেরি নেই পরিবারের স্বজনগণের মিলন মেলায় মিলনের। এখন তো শুধু দিন গোনার পালা। প্রভাত রবির অস্তরাগের সাথে মিলন মেলাকে কাছে পাবার বাসনা, মনের আবেগ, প্রাণের আবেগ, সব কিছু যেন বছরের এই একটি দিনে মিলেমিশে যায় পরিবারের স্বজনদের সান্নিধ্যে। কথার ফোয়ারা, হাসির ঢলে পরিবার ভেসে চলে খুশির ভেলায়। চলুন আজ না হয় আমরা আমাদের প্রিয় দাদা পরিমল ভৌমিক মহাশয়ের কলমের ছন্দে ছন্দে কল্পনাতেই ঘুরে আসি মিলন মেলার প্রাঙ্গণ হতে। মিলন মেলা ২০২৫। থাকবো নাকো বদ্ধ ঘরে, যাব এবার নিগম নগরে। কেমন করে মিলছে মানুষ সিদ্ধানন্দ মুক্তমঞ্চে। সুদূরের নানা প্রান্ত হতে আসছে তারা কেমন করে, কিসের নেশায় পরিবারে থাকছে তারা সভ্য হয়ে, কিসের নেশায় সইছে তারা লেখালেখির যন্ত্রণাকে। কেমন করে কলম চিরা মগজ থেকে ভাবনা আনে, কেমন করে কথায় ছন্দে মাতিয়ে তোলে আপন মনে। কোমর বেঁধে মানুষ কত কোচবিহারের সভ্য যত, কেমন করে সাজছে তারা মিলন মেলা করতে কামাল, কেমন করে মিলছে তারা বলছে শুধু সামাল সামাল।
কেমন করে সরবে তারা, গেছেন যারা পরলোকে, কিসের টানে নেবে তারা অতিথিদের বরণ করে। গল্প হবে, হবে গাঁথা, ভাষণ সহ অনেক কথা, কল্পলোকের দোলায় চড়ে দুলব মোরা মনের সুখে, বলবো মোরা, শুনব কতক, দেখব মোরা নিজের চোখে। উপস্থিতি দেওয়ার কালে মিলবে নোটিশ জল খাবারের, একই সাথে চটের থলে পাব টিকিট মধ্যাহ্নভোজের। নিগমানন্দের মন্দির সেথা মুক্ত মঞ্চ লাগোয়া, পাশ দিয়ে যে বয়ে চলে বানিয়াদহ পুণ্যতোয়া। কেমন করে বইছে ধারা সেতু দিয়ে লোকের ঢল, একটু দূরে ডিএলএড থাকেন সেথা ছাত্রদল। রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এসব নয়ন মেলে। সম্ভব হবে সব কিছুতেই সময় নিয়ে আগে এলে। তোমার আমার মিলন মেলা, এমন সুযোগ যায় কি ফেলা? ভর বছরে একটি তো দিন, বই তো কিছু নয়, অবহেলে হয় যে এমন কত দিনের অপচয়। নিবেদন ইতি শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছায় দাদা দিদি ভাই বোনেদের উষ্ণ অভিনন্দন সহ পরিমল ভৌমিক, দিনহাটা, কোচবিহার। উপস্থাপনায় ছিলাম আমি মিতা।